হ্যালো বন্ধুগণ, আমি সাধনা নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বাঙালিদের ভীষণ পছন্দের একটা রেসিপি এঁচোড় চিংড়ি। অনুষ্ঠান বাড়িতে এঁচোড় চিংড়ি কেন এত স্বাদ হয় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, এঁচোড় চিংড়ি বানানোর জন্য এখানে আমি আমার প্রয়োজন মতো এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড়ের যে খোসাটা আছে সেটাকে একটু কেটে বাদ দিতে হবে, একটু মোটা করে কেটে কেটে বাদ দিতে হবে। অবশ্যই হাতের মধ্যে সর্ষের তেল লাগিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। তারপরে এঁচোড়টাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এই এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে কেটে রাখা এঁচোড়গুলোকে এই লবণ আর হলুদ জলের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। একটু হলুদ কিন্তু অবশ্যই দেবে জলের মধ্যে, তাহলে এঁচোড়ের মধ্যে যে কষ ভাবটা থাকে সেই কষ ভাবটা কিন্তু কেটে যাবে। তো খুন্তি দিয়ে খুব ভালো করে লবণ আর হলুদ জলের সাথে এঁচোড়টাকে মিশিয়ে নিলাম। এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট সময় ধরে এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি তোমাদের 7 থেকে 8 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এঁচোড়টা 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই এঁচোড়টাকে জল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। আর এই এঁচোড় সেদ্ধ করা যে জলটা, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এই জলটা রান্নার মধ্যে দেওয়া যাবে না, তাহলে রান্নার স্বাদটা কিন্তু পুরোপুরি খারাপ হয়ে যাবে। তো এঁচোড় সেদ্ধ করা জলটা আমি ফেলে দিলাম। তারপরে কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু ঘোটানাটা করে কড়াই গায়ে লাগিয়ে নিতে হবে। কড়াইটা তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে আলু ভেজে নেব। একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইরকম করে একটু চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। তো এখন এই আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আজকে আমি তোমাদের সাথে যেভাবে এঁচোড় চিংড়িটা রান্না করছি, অবশ্যই এইভাবে একবার এঁচোড় চিংড়ি রান্না করে খেয়ে দেখতে পারো। স্বাদে গন্ধে ভরপুর একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবে। তো দেখো আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। কড়াইতে যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি সেদ্ধ করা এঁচোড়টাকেও ভেজে নেব। এঁচোড়টাকেও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এঁচোড় ভাজতে ভাজতেই দেখবে এঁচোড়টা বেশ অনেকটাই হালকা ফুলকা হয়ে যাবে, মানে বেশ একটু হালকা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এঁচোড়টাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। তো দেখো এঁচোড়টাকেও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে তুলে নেব।
তো এঁচোড়টাকে একদম লাল লাল করে ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। কড়াইতে মাত্র 2 চামচের মতো সর্ষের তেল আছে, সেই তেলের মধ্যে আমি চিংড়ি ভেজে নেব। চিংড়ি ভাজার সময় কোনো রকম নুন হলুদ কিছুই দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে চিংড়িটাকে একটু ভেজে নেব। তো দেখো চিংড়ি ভাজা হয়ে গেছে, চিংড়িগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতে আমি আরও 2 থেকে 3 চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এই ফোড়নটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে দেখবে ফ্লেভারটা অসাধারণ হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো খুব সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। ফোড়নটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, ফোড়নটা যেন বেশি পুড়ে কালো না হয়ে যায়। তো ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজ দুটোকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু বাটা মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো রসুন বাটা। 5-6 কোয়া রসুনকে একদম মিহি করে বেটে রেখেছিলাম, তো রসুন বাটা দিয়ে দিলাম। হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা বেটে রেখেছিলাম, আদা বাটা দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে কাঁচা লঙ্কা বাটা দিতে পারো, অথবা যারা শুকনো লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এই বাটা মশলাটাকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্য এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সমস্ত গুঁড়ো মশলা আমি একদম অল্প পরিমাণে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু আরেকটু বাড়িয়েও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপর একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। মশলাটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এই মশলার মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপরে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব।
ভাজা আলুগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেবো। এঁচোড়গুলোকে একদম লাল লাল করে ভেজে রেখেছিলাম। আর এঁচোড় যদি এইভাবে লাল লাল করে ভেজে রান্না করা হয় খেতে দারুণ লাগে। আজকে আমি তোমাদের সাথে যেভাবে এঁচোড় চিংড়িটা রান্না করছি এইভাবে একবার হলেও এঁচোড় চিংড়ি রান্না করে খেয়ে দেখতে পারো, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গন্ধ পাবে। আলু আর এঁচোড়টাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 মিনিটের জন্য একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 2 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তাহলে এই এঁচোড় আর আলুটা মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে। তো এখন আমি তোমাদের 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আলু আর এঁচোড়টা মশলার সাথে খুব সুন্দরভাবে মজে গেছে, বেশ একটু নরম নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর আমি একটু ঝোলের পরিমাণটা বেশি দিলাম, কারণ আজকের এঁচোড় চিংড়িটা আমি ভাতের সাথে সার্ভ করবো, একটু ঝোল ঝোল হলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো অনেকটা পরিমাণে ঝোল দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে প্রথমে একটু ঝোলটাকে ফুটতে দেবো। তো এইভাবে 2 থেকে 3 মিনিট সময় ধরে ঝোলটাকে প্রথমে একটু ফুটতে দিতে হবে। তারপরে ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো করে ঝোলটাকে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। চিংড়িগুলোকে খুব ভালো করে ভেজে রেখেছিলাম, একদম লাল লাল করে ভেজে রেখেছিলাম। তো ভাজা চিংড়িগুলোকে দিয়ে ঝোলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। ভাজা চিংড়িগুলোকে দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এঁচোড় চিংড়ির টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর নুনের পরিমাণটা একটু কম মনে হলো, তাই সামান্য পরিমাণে একটু নুন দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে এঁচোড় চিংড়িটাকে রান্না করে নেব। ঢাকনাটা বন্ধ করে আরও 2-3 মিনিট সময় ধরে এঁচোড় চিংড়ি রান্না করে নিয়েছি। এঁচোড় চিংড়ি একদমই রান্না করা হয়ে গেছে। আর এইরকম একটু ঝোল ঝোল রেখেছি, ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আলুটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, সাথে এঁচোড়টাই কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা গরম মশলা। দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি একসাথে মিহি করে বেটে রেখেছিলাম, সেই বাটা গরম মশলা দিয়ে দিলাম। এই এঁচোড় চিংড়ির মধ্যে যদি একটু বাটা গরম মশলা দেওয়া হয় স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। তবে তোমরা চাইলে কিন্তু শাহি গরম মশলার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো বাটা গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2 মিনিটের জন্য একটু ঢাকনাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি একদমই রেডি করা হয়ে গেছে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। তো দেখো এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে দেবো। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে।
এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি রান্না করে গরম গরম ভাতের সাথেও খেতে পারো, আবার রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর রান্না করতে করতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। তো এঁচোড় চিংড়িটাকে আমি একটা গামলার মধ্যে সার্ভ করে দিলাম, যেহেতু বেশ অনেকটা এঁচোড় চিংড়ি তাই গামলার মধ্যেই আমি সার্ভ করে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।